বাড়ি সে তো একটি সুখের নীড়। সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত অর্থ দিয়ে যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে একটি দৃষ্টিনন্দন ডুপ্লেক্স বাড়ি করবেন, চাইলে আজকে ভিডিওটি দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করব। আজকে ভিডিওর টপিকটি হলো কিভাবে আপনারা গ্রামের বাড়িতে অনেক সুন্দরভাবে একটি ডুপ্লেক্স বাড়ি করবেন তা নিয়ে রয়েছে ইনশাল্লাহ বিস্তারিত। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে বেস ঢালাই দিলে আপনার কাজের গুণগত মানগুলা ভালো হয়। তো দর্শক বন্ধুরা, আমরা এই বাড়ির ডিজাইনটি সাজিয়ে দিয়েছি চট্টগ্রাম লোহাগাড়াতে। উনি আমাদের সাথে প্রবাস থেকে অনলাইনে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করিয়ে নিয়েছে। তো এখন বর্তমানে সাইটে আমরা সাইটগুলো সুপারভিশন করতে আসছি, তার কারণটা হলো বেস ঢালাই হবে, তো তার কারণে আমরা এখানে সাইট সুপারভিশনে আসা। তো দর্শক বন্ধুরা, টোটালি এই বাড়িটিতে 18 কলাম দিয়ে 1600 স্কোয়ার ফিটের মধ্যে টোটালি ডুপ্লেক্স বাড়িতে 7 বেডরুমের অনেক সুন্দর একটি সেট আমরা করে দিয়েছি। যেহেতু করে আপনাদের চাহিদার আলোকে আমরা সকল সময় সেট আপগুলো করে থাকি। তো যারা যেভাবে চান আমরা ওইভাবে আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনগুলো বাংলাদেশের সকল স্থানে আমরা যে করে দিয়ে থাকি এবং কি সাইটগুলো সুপারভিশন করে থাকি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে আমাদের বেজের রডগুলো কিভাবে কি করা হয়েছে অবশ্যই আপনাদেরকে আমি বলে দেবো এখন। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে গোল ফিলারটা দেখতেছেন, যেহেতু করে এটা সামনে ফ্রন্ট সাইডের যে ফোর্সের ডিজাইনের কলামটা। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে আমরা টোটালি 16 মিলি 5টা রড দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে সেট আপ করে দিয়েছি। আর কোনার যে কলামটা দেখতেছেন, কলামটা সাইজ দেওয়া আছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি, অনেক সুন্দরভাবে কিন্তু এখানে সাইড কলামগুলা আমরা করে দিয়েছি। আর এখানে দর্শক বন্ধুরা দেখতেছেন যে বেসের রডের থেকে 3 ইঞ্চি কভারিং থাকবে সাইডের দিকে। অবশ্যই আপনারা সকল সময় এই জিনিসগুলো ফলো করবেন, এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ইস্যু। যেহেতু করে আপনার যদি জায়গা বেশি থাকে বা বেসটা যদি বড় হয়ে যায় অবশ্যই আপনি এখানে বক্স করে দিতে হবে। তো এখানে আজকে বেস ঢালার কথা ছিল আমাদের কারণে এখন বর্তমানে আজকে বেসটা ঢালা হবে না, যার কারণটা হচ্ছে এখানে কাভারিংটা অনেক বেশি। তো দর্শক বন্ধুরা আপনারা অনেকেই কিন্তু অনেক কিছু বোঝেন আবার অনেক কিছু বোঝেন না। যেখানে আপনার দেখতেছেন কাভারিংটা বেশি সেখানে অবশ্যই আপনারা বক্স করে ঢালাই দেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের ঢালাই অনেক আপনার সেভ হবে, অযথা খরচ করে কোনো লাভ নাই। তো আমরা সকল সময় তার কারণে বলে থাকি যে একটা দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি অবশ্যই করলে আপনার অনেক খরচ বাঁচবে এবং কি আপনার অনেক কিছুই আপনি অনেক সহজভাবে বুঝতে পারবেন। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে আপনার কাজের গুণগত মানগুলো অবশ্যই আপনি যে মিস্ত্রি ভাই করতেছে অবশ্যই উনি সম্পূর্ণ ডিজাইন বোঝার কারণে কিন্তু কাজের গুণগত মানগুলো অনেক সুন্দরভাবে করে দিয়েছে। শুধুমাত্র একটা কাজে সমস্যা হয়েছে, সেই কাজটি হয়েছে এখানে যে সাইডে কভারিং বেশি অবশ্যই আপনারা দেখতেছেন, ওই সাইডে কভারিংয়ের জায়গায় যদি উনি বক্স করে দিতে তাহলে অবশ্যই আগে ঢালাইটা মানে আজকে ঢালাইটা হতো। তো তার কারণটা হলো আজকে উনি বক্স করার না করার কারণে আমরা আজকে ঢালাইটা বন্ধ করে দিয়েছি। তো ঢালাইটা অবশ্যই আগামীকাল হবে। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে কলামের প্রতিটি কলমে আমরা 6টা করে 16 মিলি দিয়েছি এবং কি কর্নারগুলোতে 12 মিলি 2টা এবং কি 16 মিলি 4টা করে অনেক সুন্দরভাবে সেট আপটা করে দিয়েছি। তো দর্শক বন্ধুরা যে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই যদি আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন আমাদেরকে দিয়ে করতে ইচ্ছা হয়, অবশ্যই আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানের সাইটগুলো সুপারভিশন সহকারে ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা এখানে টোটালি 7টা বেডরুম দিয়ে কিন্তু এই বাড়ির ডিজাইনটি অনেক সুন্দরভাবে আমরা সেট আপ করছি। আপনি কয়টা বেডরুম দিয়ে বাড়ি করতে চান অবশ্যই আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আর টোটালি এখানে 1600 স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। আর এই টোটালি এই বাড়িটিতে খরচ হবে আপনার 1600 স্কোয়ার ফিটের খরচ হবে আপনার 35 থেকে 37 লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ আপনি নিচতলার কাজগুলো কমপ্লিট করতে পারবেন। তো যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে সাথে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।